কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
মা তো উঠে পড়ে লেগেছে ফুলশয্যা, মানে প্রথমবার শাশুড়ি এরকম।
হ্যাঁ, আমি তো করবোই। আমি যদি প্ল্যান করি, ধরো শোভা ব্যানার্জি প্ল্যান করলে তো দুরন্ত জায়গার কথা ভেবে নেব, তারপরে হাউস যেটা বলবে তার বাজেট অনুযায়ী ওরা যাবে। আমি তো চাইবো মরিশাসে পাঠাতে। এবার মুশকিলটা হলো ছেলে বউ হানিমুনে চলে গেল, তারপরে আমরা তো যেতে পারবো না। পেছনে যদি যাওয়ার সিন থাকে যে আমরাও দেখবো ওরা কি করছে।
হ্যাঁ,
হানিমুন হচ্ছে মানে শুধু নায়ক হিরো হিরোইন চলে গেল তা নয়, ওখানেও একটা মজা তৈরি হবে, হয়তো ওদেরকে চমকে দিয়ে সারপ্রাইজ দিয়ে এই আমরা বসে গেছি এরম, এইসবগুলো করে থাকে, তো একটু মজা হয় একটা ব্যাপার।
ভালো।
দুই মেয়ের মধ্যে কে বেশি ভালোবাসা পাচ্ছে আর একটু শুনি, কি বলবে মা, কি বলবে? বেশি দল ভারী কোন দিকে হচ্ছে?
এখনও সেই দলবাজিতে নামেনি আমার বৌমা, কারণ সবে এসেছে। আমি বরঞ্চ আমার ছেলেকে, যেহেতু আমার ছেলে অন্তঃপ্রাণ, যেহেতু ছেলের বউ সেহেতু একটু বেশি ভালোবাসছি।
হুম।
আর মেয়ে তো আমার একটু দুষ্টু, সেই জন্য কথাটা তো শোনে না আমার, কিন্তু ভালো সন্তানকে তো ভালোবাসবেই মা, কিন্তু ওকে ওর প্রতি একটা আলাদা স্নেহ তৈরি হয়েছে আমার বৌমার প্রতি, সেইটা তো অস্বীকার করতে পারবো না।
আমি একটু দিদিকে জিজ্ঞেস করি যে এতদিন পর একটা ভালো শাশুড়ি বা ভালো মা এইটা করতে পেরে তোমার নিজের কিরকম লাগছে?
হ্যাঁ, মা তো ভালোই হয়, কথাই তো বলে কুপুত্র যদি বা হয় কুমাতা কদাপি নয়।
কুমাতা নয়।
তো মা ভালোই হয় সব সময়, হয়তো মায়ের দৃষ্টিভঙ্গির গণ্ডগোলের জন্য অনেক সময় মায়েরা ভিলেনের মতন কাজ করে, আমার কথা শুনতে হবে, জেদ ওভার পজিটিভ হয়ে সেই রকম রোলই বেশি করেছি আমি এতদিন। তো এইবারের রোলটা আমার ভালো লাগছে এই অ্যাক্টিংটা করতে, কারণ আমরা নিজেরা যেরকম মা সেই রকম করতে পারছি বলে আমরা এখন এই জেনজি আমার ছেলে টেলেরা তারা যদি সিরিয়ালটা দেখে দেবে না এই তো ঠিক ঠিক মনে হচ্ছে বাস্তব রিয়েলিটি মনে হচ্ছে, আগেরগুলো কীরকম অস্বাভাবিক মা চিনতে পারতাম না। তো ওদের কাছে যখন গ্রহণযোগ্য, ওরা যখন মনে করছে এই মাটাই আমার মা, সেটা ভালো লাগে। বন্ধু ছেলে কম বন্ধু বেশি, মায়ের থেকে মায়ের সঙ্গে বন্ধুর মতো মিশতে পারলে তবেই তো মজা, সেইটা করতে পেরে আমার ভালো লাগছে। এবার বৌমা কবে বন্ধু হবে সেটাই ভাবছি।
বৌমা কি বন্ধু হতে হয়েছে এখনো?
এইটা আমিও ভাবছি আসলে। কি করবো বলো তো, তুমি একটা অপর দিক থেকে এত যদি নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া যায়, এবং এই মেয়েটার তার মা নেই ছোটবেলা থেকে, যে দেখতে পাচ্ছে তার মায়ের স্নেহ পাচ্ছে কোথাও একটা গিয়ে, কিন্তু অদ্ভুতভাবে একটা বিয়েটা হয়ে গিয়ে ফেকভাবে, ও যে ফেক সেজে আছে জ্যোতি বলে মেয়েটাই তো এক্সিস্ট করে না লাইফে, না সবটাই ফেকভাবে আছে। এইটা না, ওই দ্বন্দ্বটাই অপরাধ বোধটাই মেয়েটাকে মানে খাখা করে দিচ্ছে জ্বালিয়ে ভেতরে ভেতরে, যে কি করে সম্ভব এটা, মানে এটা অসম্ভব, আমি উজি এটা করতে পারে না। আজকে যদি বাবা বেঁচে থাকতো, বাবা এটা হতো কোনোদিনও? বাবা এটা কখনো মানে মানতে পারতো? বাবার জন্যই তো সবকিছু করা আমাদের।
যাই হোক, তো সেই জায়গা থেকে জানি না কবে উজি ভালোবাসতে শুরু করবে, তবে ভালোবাসা তো তৈরি হয়েছে ডেফিনেটলি। যাই করছে অপরাধ বোধটাই আগে মাথায় আসছে যে মানে ভুল করছে, ভুল করছে, ভালোবেসে ফেলছে, চলে আসছে ভালোবাসাটা, কিন্তু ওই রকমভাবে আমার মনে হয় আসাটা একটু দেরি আছে, সময় লাগবে এখন।
হুম। আমি একটু দিদিকে জিজ্ঞেস করি, এই যে অফ ক্যামেরা, সেই রকম কি বন্ধুত্ব বা ওই হয় না একটা যেরকম অফ ক্যামেরা আমরা বলি খুনসুটি, সেটা কি এইখানে তৈরি হয়ে গেছে বোধহয়?
আসলে ওরা সবাই আমার খুব স্নেহের পাত্র। এবারে সেই খুনসুটিটা পর্যায়ে এখনো যায়নি, ততটা সময় কাটানোর সুযোগও পাইনি, মানে বেশিরভাগ সময় ও শর্টে থাকে, বেশি সময় ব্যস্ত, তো সেই সুযোগটা হবে আস্তে আস্তে। এই পিকনিক টিকনিক হবে, এখান থেকে বন্ধুত্ব বন্ধুত্ব বাড়বে, এইসব
পিকনিক আছে সামনে?
আমরা ঘুরতে যাচ্ছি বাইরে মন্দারমণি, আমরা ইচ্ছে আছে না গো, নিয়ে যাব, বাড়ি থেকে তুলে নিয়ে যাব না বললে
ইচ্ছা আছে, ইচ্ছা আছে, সেরকমই ইচ্ছা।
আচ্ছা, এমনি শুটিং এর না এমনি?
না। আমরা পুরো ইউনিট যাচ্ছি, আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম পিকনিক হয়নি কোনোদিনও, এত বড় পিকনিক হচ্ছে, 3টে
ও আচ্ছা,
তিনটে তিনটে আমাদের এক একটা টিমের তিনটে বাস, তিনটে ইউনিট যাবে।
বাস। হ্যাঁ, 3টে ইউনিট যাবে, আর একটা গোটা হোটেল, আমাদের রিসর্ট একটা গোটা বুক করা, আমরা পুরো একদম পুরো বিচে পুরো পিকনিক করব।
এক একটা
কদিনের ট্রিপ তাও?
দুদিনেরই ট্রিপ সেটা, কিন্তু সেটা বড় কথা নয়, আমরা পুরো বাস থেকেই যাব, মানে এনজয় করতে করতে যাবো আর কি।
এইটা ভীষণ ভালো যে একটু ছুটির মধ্যে যাওয়া, এবং শীতকাল, দিদিকে বলছে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে কিন্তু।
আর সত্যি মানে সুশান্ত দা একটা দারুণ ইনিশিয়েটিভ নিয়েছে, এটা দারুণ, কারণ আসলে উনিও মানে বুঝতে পারছেন যে সত্যি আমরা সবাই এত প্রেশারে থাকি, আমাদেরও একটু হয় না ফিল গুড একটা কিছু
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দরকার হয় গো। তো উনি জানেন যে আমরা কেউ ছুটি নিয়ে তো যেতে পারবো না, ছুটি পাওয়াটা তো ইম্পসিবল ব্যাপার, তো এমন যদি ইউনিট থেকেই কোথাও না যাওয়া হয় তাহলে আমাদেরও আর যাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ।
সেই সেই।
তো সেই জায়গা থেকে এটা আমি তো ভীষণ হ্যাপি, ভীষণ এক্সাইটেড,
আর যেই পরিবারটার সাথে 14 ঘন্টা কেটে যায়, আমার মনে হয় বেশ মজাই হবে তাদের সঙ্গে যাওয়া।
বেশ মজা। মানে এটাই তো, মানে উল্টে তুমি এটা বলতে পারো যে বাইরের কেউ থাকলে এই আনন্দটা হতো না,
হ্যাঁ
এখানেই তো থাকি।
ভাগ্যিস মানে আমরা এখানে সবাই যাচ্ছি আর কি, কারণ অন্য কেউ হলে না এটা অসম্ভব।
হ্যাঁ।
কারণ আমরা থাকতে থাকতে একটা যতটা আমাদের মিশতে পারি, কথা বলতে পারি, যতটা চেনে একে অপরকে, ও কফি খায় না চা খায় আমরা জানি সেটা আর কি, সেইটা না মানে ওটা হয় না গো, ওটা এটাই ঠিক আছে,
হুম হুম। আর দিদিকে তাহলে কি বাড়ি থেকে তুলে নিয়ে যাবে না গেলে? যেতেই হবে।
না আসলে আমার খুব বদনাম আছে, আমি শেষ মুহূর্তে গিয়ে যাই না আর কি, ভিড়ভাট্টায় গিয়ে তো আমি এই
ইয়ে বাবা।
তাই
সুশান্তর হাউসেই গিয়েছি, ওরা কি ছাড়বার লোক তো নয়, তুলে নিয়ে যাওয়ার মতনই, তাই তো ওখানেই গিয়েছি।
তুলে নিয়ে যাবে।
যেহেতু ইউনিটটা সবাই আমার পরিচিত, বা এই হাউসটা আমার খুব প্রিয় হাউস, মানে ইভেন আমি বাইরে কাজ করতে গেলেও আমার মনে হয় না না এখানে ভীষণ কমফোর্টেবল আমি, তো সেইটা যাবো তাই জন্য মনে হচ্ছে।
যেতেই যাবো বলে দেখো কোনো কোয়েশ্চেন মার্ক নেই এখানে।
আর সবচেয়ে বড় কথা কি বলতো, এখানে শুধু তো আর্টিস্টদের মধ্যে বন্ডিং হয়ে গেল একটা হলো না, প্রতিটা টেকনিশিয়ানের সঙ্গে আমাদের যোগাযোগ থাকাটা ভীষণ জরুরি, কারণ ওরাও তো দিনরাত লেবার দিচ্ছে, ওদেরকেও তো অনার দেওয়াটা দরকার, তো ওরাও যাবে সবাই, এটা সেই জন্য যাবো আর কি।
একদম, মানে আমাদের ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমাদের টেকনিশিয়ান টিম, আমরা প্রত্যেকের খুব ভালো বন্ডিং।
তাই তো।
বাবা টাচউড।
আমরা একটা প্রোমো দেখেছি, ওর থেকেই আসছি, এবং সেই প্রোমোটাতে বেশ সাড়া ফেলেছে।
হ্যাঁ,
যে মানে ওকে যেরকম ভাবে আমরা শুরুতে দেখেছি যে মিষ্টি ননদ যেরকম, সে তার জীবনে এরকম একটা ঘটনা, তো কি রিয়াকশন পেয়েছো তুমি এখনো অবধি?
মিষ্টি আমি এখনো আছি, মিষ্টি আমি, কিন্তু আমার সাথে একটা ছোটবেলায় ঘটনা ঘটেছে, সেটা তো সবাই বুঝতে পারছে। তো হ্যাঁ, আমি যতটুকু খেয়াল রাখি, মানে নজরে পড়ে, সবাই চাইছিল যে এই ট্র্যাকটা ঢুকুক, মেশোকে ধরা হোক, মেশোর যে ঘটনাটা আমার সাথে ঘটিয়েছে, দেখছিলাম কমেন্টেও পড়ছিলাম যে সবাই চাইছিল। তো এই প্রোমোটা অন এয়ার হওয়ার পর থেকে সব কমেন্টগুলো দেখছিলাম যে হ্যাঁ এটার জন্যই অপেক্ষা করছিলাম, তো ভালো লাগছে দেখতে।
দিদি, আরাত্রিকা বা ওর কথাই যদি বলি যে সবাই ওরা নতুন প্রজন্মের অভিনেত্রী, সেক্ষেত্রে তুমি তোমার দিক থেকে একটু বলো যে তোমার কোনো গাইডেন্স থাকে বা ওদের কিরকম লাগে এই প্রজন্মের অভিনেত্রীদের?
আমার তো খুব একটা ব্যাড হ্যাবিটই ছিল যে আমি খুব শেখাতে যেতাম সবাইকে, এর আগের সিরিয়ালগুলোতেও। তো আমাকে আবার সিনিয়ররাই বারণ করেছে, খবরদার শেখাতে যাবি না, কিছু কিছু মানুষ ভালো আছে যারা তোর কাছে শিখবে। কেউ ধর তোকে বলে দিল কি শেখাচ্ছেন, জ্ঞান দিচ্ছেন, আমরা বেশি ভালো জানি। আমি এই যে হয়তো মুশকিল হয়ে যাবে না। তো বলছে তাহলে, এবার আমি বলছি যথেষ্ট সিনিয়র যারা তারাই বারণ করতো আমার, এই আবার তুই যাচ্ছিস উঠতে। আমার খালি মনে হতো যেন যদি একজন দুর্বল অভিনয় করে, একটা সিন তো গোটা সবাইকে নিয়ে হয়, আমি একা তীর মেরে চলে গেলাম সেটা হয় না, সবাই মিলে অভিনয়টা সিনটা তৈরি হয়।
ঠিক।
তো কেউ যদি ধর একটু ভুল করছে, আমার খালি মনে হতো ও যদি ঠিকঠাক করে গোটা সিনটা ভালো হবে। তো ওরকম তারপরে এই খবরদার না, আবার তুই উঠছিস, পয়সা দিয়েছিস তোকে শেখানোর, তুই তো পয়সা নিস ওয়ার্কশপ করানোর জন্য। আমি বললাম হ্যাঁ নিই তো, সে তো থিয়েটারে, তাহলে এখানে কেন ফ্রিতে শেখাচ্ছিস? সত্যি তোর পাল্লা এরকম একজন পড়বে যে বলবে এই জ্ঞান দিতে আসবেন না তো আমরা ভালো। আমি বললাম সত্যি আমার এরকম কেউ পড়েনি, যতজনই তারা নিজে থেকে শিখতে এসেছে, জানতে চেয়েছে, বা একটা সিনের আগে আলোচনা করে, বারবার চেষ্টা করতে দেখেছি খুবই চেষ্টা করে, ও তো জিজ্ঞেস করে, তো ওরা নিজেরা, ও তো ভীষণই ম্যাচিওর অভিনেত্রী হিসেবে, তো সেরমভাবে খুব একটা আমার মনে হয়নি যে খুব মারাত্মক ভুল করছে তাকে শেখাতে হবে, তো সেটা এখনও পর্যন্ত মনে হয়নি। কিছু জনের ক্ষেত্রে মনে হয়েছে তাদের আমি এখনও ভয়ের চোটে শেখাইনি, কিছুদিন যাক তারপরে আমি বলবো।
তখন বলবো, কান মুলে বলবো অ্যাক্টিংটা করো ঠিক করে।
না, আমাকে কিছু ভুল হলেই বলে দেয়, বা হয়তো আমি কিছু শর্ট দিয়েছি, পরে আমাকে বলে দেয় এটা কিন্তু আরও বেটার দেওয়া যেত। কালকেই একটা ডায়লগ ছিল আমার, কি সুন্দরভাবে বলে দিল। তারপরে মানে আমাকে কিন্তু বললো যে হ্যাঁ ভালো দিয়েছো, তুমি ভালো বলেছো, এটা করলে আরও ভালো হতো। আমার নিজের একটা দোনামনা চলছে, ইস ওটা দিলে ভালো হতো, তো এটা আমি পরের বার ট্রাই করবো, একদম এটা মাথায় থাকলো।
পরের বার ট্রাই। আর সেটা কি বলবে, মানে এইরকম একজন অভিনেত্রী বা সিনিয়র মানুষ যদি ফ্লোরে থাকে, সেক্ষেত্রে একটা বোধহয় বাড়তি পাওনা হয় যে নিজেকে আরো বেস্ট করে তোলার।
কি বলতো, আমি তোমাকে বলছি, জোয়ার ভাটা সিরিয়ালটাই না আমাদের, কেন আমাদের বন্ডিংটা এত স্ট্রং, তার কারণ এটা না শুধু একটা মেগা সিরিয়াল নয়, এটা এত কিছু আছে, চরিত্র, অভিনয় করার জায়গা, সেরকম ডিরেক্টর, সেরকম সিনিয়র আর্টিস্ট, ঠিক আছে? মানে কেউ যদি সত্যিকারের ইচ্ছে থাকে কারো যে আমি অভিনয়টা শিখবো, আমি জানবো কি করে করে, তাহলে জোয়ার ভাটা তাকে তৈরি করে দেবে, এটা বলতে পারি আমি।
হ্যাঁ, বিশ্বজিৎদার মতন লোক রয়েছে, সপ্তর্ষিদা, অরিন্দম দা, মানে সবাই, এবং ভালো। এমনটা নয় যে না কেন শেখাবো বা পিছনে লাগছে কেউ কারুর। হয়তো সিনিয়র মানেই যে সে খুব ভালো হবে সবসময় তা হয় না, অনেক ক্ষেত্রে আমরাও ছোট ছিলাম দেখেছি। তো সবাই খুব ভালো, আন্তরিক, সবাই চায় সিরিয়ালটা ভালো, কারণ আমাদের প্রত্যেকেরই মানে টেকনিশিয়ানরাও চায় একটা সিরিয়াল যদি যতদিন চলবে তত আমাদেরই তো ভালো, আমাদের সব দিক থেকে ভালো,
একদম।
সব দিক থেকে ভালো। আমি বলছি ফিনান্সিয়ালি ভালো, মানে অ্যাক্টিং শেখার জায়গা থেকে ভালো।
ফেম।
আমি যদি তত গ্রুমড হতে থাকবো, একটা সিরিয়াল চলা মানে প্রতিদিন আমি অভিনয় করছি। মাঝখানে যখন আমি করোনার সময় ফিল করেছিলাম যে সিরিয়াল কেন আমি মিস করছি, ভাবলাম সবাই তো বলে সিরিয়াল আবার কি, ওই তো হয়, হ্যাঁ, কিন্তু আমি মিস করছি কারণ প্রতিদিনের চর্চা এটা, যেটা আমি থিয়েটার করার সময় রিহার্সালে যে চর্চাটা হয় না, প্রতিদিন গ্রুমড হতে হতে যাই, তো প্রতিদিন একটা নতুন সিন আসছে, নতুন করে ভাবতে হচ্ছে এটা কীভাবে করবো, ওই সিনটা এটা কীভাবে বলবো। এই যে চর্চাটা কিন্তু আমাদের সত্যিই তৈরি করে। আমি কিন্তু সত্যি আমার ভীষণ, আমি তো বলবো উপকৃত হয়েছে আমি, যে যাই বলুক। হয়তো অনেকে ইন্টেলেকচুয়াল লোকেরা নাক কুঁচকে বলবে সিরিয়াল করে তুমি উপকৃত হয়েছো, আমি সত্যি উপকৃত হয়েছি।
সিরিয়াল করব না,
কারণ রোজ চর্চাটা যে যেরকমই সিন আসুক তোমাকে তো জেনুইনলি করতে হবে, আমি তো আর খাজা করে করে দিতে চাই পারবো না,
আবার আগে থেকে তো মুখস্থ করে রেখেছি পাঠ, তাও সুযোগ নেই।
না তাও না, তাও না, ইনস্ট্যান্ট আসছে,
আমার তো মনে হয় এটা টাফেস্ট মিডিয়াম, আমার মনে হয় এটা, তাই না বলো?
টাফেস্ট, টাফেস্ট। ইভেন আমার থিয়েটারে যত ওয়ার্কশপের ছাত্রছাত্রীরা আসে না, তারা যখন অভিনয় করে, আমি বলছি এই যে 2 মাস ধরে রিহার্সাল দিয়ে পাঠটা করতে পারছিস না, তোকে যখন 5 মিনিট আগে দেবে বলবে তার মধ্যেই তৈরি হচ্ছিস, চুল মারছিস, ওর মধ্যেই দেখে নিয়ে ওখানে গিয়ে করে, ওখানেই কম্পোজিশন, ওখানেই লাইট নিতে হবে, ওখানে সাউন্ড চেক করাবে, পারবি তো?
একটা করা এক্স্যাক্টলি।
ভয় কি করে করেন, ওইটাই ওইটাই ওইটাই।
একটা ইন্টারভিউ, আমি একজন সিনিয়র আর্টিস্টের ইন্টারভিউ দেখেছিলাম, আমি নাম বলছি না। ইন্টারভিউয়ার জিজ্ঞেস করছে যে এখন তো প্রচুর নতুন নতুন ছেলেমেয়েরা আসে, কাজ না শিখেই আসে, তো কি বলবেন? তো উনি বলেছিলেন যে এই তুমি আমাকে ওনাদের মানে বাচ্চা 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 যারা আসে তাদের বিরুদ্ধেও কথা বলার জন্যই প্রশ্নটা করলে, বাট আমি বলবো না, কারণ তারা আসছে, তারা রেগুলার কাজটার মধ্যে থাকছে এবং শিখছে এবং ভবিষ্যতে ভালো করছে। শিখে সবাই তো আসে না, কিন্তু করতে করতে শেখার, এটা তো রিহার্সালই হচ্ছে, প্রত্যেক দিন কাজের মধ্যে না থাকলে তো আমরা শিখতেই পারবো না। তো এটাই
আমি এটাই বলবো যে নিভূতি তুমি না মানে তোমরা যদি গাইডেন্স দেওয়া বন্ধ করে দাও তাহলে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হব।
বঞ্চিত হবো। হ্যাঁ একদম।
তোমাদের যদি কোথাও গিয়ে এটা মনে হয়ে যায় যে না না এদের বলবো না কি হবে, তাহলে কি হয় বলো তো, কিছু কিছু মানুষ যারা চায় না নিতে তাদের জন্য না আমরাও সাফার করি, কারণ আলটিমেটলি লাভটাও আমারই হবে, ক্ষতি হলেও আমারই হবে। এখানে যতজনই বলুক বদার্ড হোক যাই হোক না কেন, লাভ ক্ষতি যা হওয়ার সেটা আমারই হবে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এইটা এই তোমরা আছো, আর আমাদের এই জোয়ার ভাটায় এত মানে সত্যি মানে বিষয় জেঠু তুমি সপ্তশিখা অরিন্দম তো সবাই রয়েছে এখানে, সেখানে আমাদের আমরা তার মধ্যে এক্সে বার্গার এক সিন, বড় ভালো ভালো সিন, সব চাঙ্ক চাঙ্ক ডায়লগ, পাতার পর পাতা ডায়লগ, ঠিক আছে। তো আমাদের একটা সত্যি বলছি এটা না মানে একটা জোয়ার ভাটাটা শুধু যে আমরা মেগা সিরিয়াল যে প্যাটার্নে কাজ করে এখন, তুমি বলো নিভূতি তুমি কখন কবে থেকে কাজ করছো, মানে আমরা তো পাটটাও পড়ার সুযোগ পাই না ঠিকঠাক, মানে ছেপে কাজ, সেই জায়গা থেকে আমরা এইভাবে করি না কাজ জোয়ার ভাটায়।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ সেই লোকে বলে ছাপছি, কিন্তু যে সত্যিকারের ভেতর থেকে শিল্পী না, আর্টিস্ট, সে না ছাপতে পারবে না, জানো তো। মানে সে ওইটুকু কাজও জেনুইনলি করার চেষ্টা করবে ওর মধ্যেই।
একদম
আর সুশান্ত দাস জিন্দাবাদ, গ্রেট সুশান্ত, এত ভালো ভালো সিন দিয়েছে না, আর ও এত ইমোশনাল সিন তৈরি করতে পারে না, এমন এমন মোমেন্ট তৈরি করে। আমি সত্যি মানে ওকে সত্যি thank you, একটা আন্তরিকভাবে ধন্যবাদ যে ওর এতগুলো সিরিয়ালে কাজ করে আমি এত ভালো ভালো মোমেন্ট পেয়েছি না, সেগুলো দর্শকরা আমাকে উইথ ডায়ালগ, মুভিতে হয় যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, কিন্তু সিরিয়ালের ডায়ালগ মেনশন করে বলে ওই সিনটায় ওই ডায়ালগটা আমার এখনো মনে আছে জানেন, সেটা কিন্তু সুশান্তর, মানে একদম এত সুন্দর, বলো তুমি কি
একদম ম্যাজিক, একদম
আর শুধু
সুন্দর সুন্দর সিন
একদম
সিন দেওয়া
দেয়,
একদম।
নয়, সুশান্ত দা এমনভাবে সিনটা আমাদের ভয়েসে পাঠায় না, ওখানেই হাফ আমরা বুঝে যাই যে কি করতে হবে, কাকে কি।
একদম একদম অর্ধেকটা বোঝা
আর আমি তো বলছি যে, আর আমি ধরো যাই করি না কেন, আমি বলছি আমার করার ধারাবাহিকের মধ্যে উজি চরিত্রটা বেস্ট হবে, আমি বলছি, কারণ যা শেডস একটা ক্যারেক্টারের, কি আমি এই চরিত্রটা মানে জোয়ার ভাটা থেকে কি না শিখবো, মানে বাড়ির বউ সেটাও, শিক্ষিত সেটাও, চাকরি সেটাও, ভবিষ্যৎ এখনো বলবো না ডেফিনেটলি, গল্পটা কেউ জানে না, ভবিষ্যতে একটা অন্যরকম শেড, সেটাকে আমাকে কেউ দেখেনি কোনোদিনও। ইভেন এখনও এতগুলো লেয়ার, এই বাইক চালাচ্ছে, এই পুজো দিচ্ছে, এই মেয়েটাই আবার মেয়ে দিদিকে গিয়ে শোন ভাবিস না তোর কথায় উঠবো বসবো, মানে সব রকম ইমোশনস রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা Enjoy করছি কাজটা করতে। দিনের শেষে এটাই আমার মনে হয় খুব দরকার, যে কি করলাম এটা গিয়ে তো শুনে শুনে ডায়লগ বলে চলে এলাম, আমরা এইভাবে জোয়ার ভাটায় কাজ করি না, তাই না বলো? তো
আচ্ছা, বিয়ে তো হলো এবং বিয়েটা বেশ তামঝামই হলো বলা যায়। ঋষি এবং জ্যোতির মা তো ভীষণ টেনশনে ছিল, আমরা যে এপিসোড দেখেছি ছেলে বৌমা, মানে ভীষণ টেনশন। এইবার কি একটু ঘুরতে পাঠাবে বা হানিমুনে, সেই প্ল্যানিংটা কি মা করবে?
মা তো উঠে পড়ে লেগেছে ফুলশয্যা, মানে প্রথমবার শাশুড়ি এরকম।
আমি তো করবোই। আমি যদি প্ল্যান করি, ধরো শোভা ব্যানার্জি প্ল্যান করলে তো দুরন্ত জায়গার কথা ভেবে নেব, তারপর হাউস যেটা বলবে তার বাজেট অনুযায়ী ওরা যাবে। আমি তো চাইবো মরিশাসে পাঠাতে, মানে ওই চরিত্র হিসেবে যাক ফ্যামিলি দেখাচ্ছে
না না আমরা যাও,
হ্যাঁ, একদম হাই ফাই একদম বলা যায়।
ব্যানার্জি গ্রুপ, তো সেটা তারপরে ডিপেন্ড করছে যে এবার মুশকিলটা হলো ছেলে বউ হানিমুনে চলে গেল, তারপরে আমরা তো যেতে পারবো না, পেছনে যদি
ডিপেন্ড করছে সবটার উপর।
হ্যাঁ
যাওয়ার সিন থাকে যে আমরাও দেখবো ওরা কি করছে, তাহলে আরো খুশি হবো।
না আমি শুনলাম যে ডাবল ইউনিট হবে, বাইরে একটা এখানে একটা।
তাই করে সুশান্ত সবসময় তাই করে যে হানিমুন হচ্ছে মানে শুধু নায়ক হিরো হিরোইন চলে গেল তা নয়, ওখানেও একটা মজা তৈরি হবে, হয়তো ওদেরকে চমকে দিয়ে সারপ্রাইজ দিয়ে এই আমরা বসে গেছি এরম এইসবগুলো করে থাকে, তো একটু মজা হয় একটা ব্যাপার।
ভালো
খুব ভালো, ভাবতে হবে না, ইউনিটে যাও।
কি খুশি, আউটডোর শুনে একটু আলাদাই খুশি হয়ে গেছে।
আউটডোরে একটা অদ্ভুত মজা হয় অ্যাকচুয়ালি, সব ছেড়ে মানে বাড়ি ফাড়ি সব ছেড়ে পরিবার পরিজন কোনো কিছুটা নেই, আউটডোরে গিয়ে পড়লে এত মজা হয় না, শুধুই যেন মনে হয় আমাদের এই হাউসটা ইউনিটটা এরাই আপন, মানে পুরো
সত্যি।
আর কেউ নেই পৃথিবীতে মনে হয়।
ব্যাপারটা
হ্যাঁ, আর কাজ করতে যাওয়ার জন্য বাইরে যাওয়াটা এটা একটা আলাদাই মজার, ঘুরতে যাওয়ায় মজা হয় না এতটা।
নিজের যোগ্যতায় যাচ্ছি তো মনে হয়, আমার যোগ্যতায় আমি যাচ্ছি, সেটা খুব মানে নিজের কাছে একটা গর্বের বিষয় হয়, সেটা
প্রাউডের, ঠিক ঠিক ঠিক,
তাহলে হচ্ছে আমরা নিশ্চয়ই এপিসোড দেখবো যে বেশ জমজমাট বাইরে টেলিকাস্ট হচ্ছে।
আশা রাখছি।
তো কি বলবে শেষে দিদি, জোয়ার ভাটার এত ভালোবাসে এবং এই ইউনিটটা যেটা তোমরাও এক্ষুনি বলছিলে, দর্শকরাও জানতে পারবে যে তোমাদের মধ্যে দারুণ একটা বন্ডিং রয়েছে।
দর্শকরা ছাড়া তো আমরা মানে কি করবো আমরা, তাহলে তো বাড়ির আয়নার সামনে দাঁড়িয়ে অভিনয় করতে পারতাম।
শূন্য।
যাদের দেখানোর জন্য, যাদের ভালোবাসা পাওয়ার জন্য, আশীর্বাদ পাওয়ার জন্য আমাদের অভিনয়টা করা, এই সিরিয়ালটা বানানো, তারা যদি সত্যি সত্যি ভালোবাসে, জেনুইনলি ভালোবাসে, তবেই আমরা ততদিন সিরিয়ালটা আমাদের চলবে। এবং সুতরাং আমাদের একমাত্র কাম্য হচ্ছে তাদের ভালো লাগা, ভালোবাসা, আশীর্বাদ। এবং তারা যথেষ্ট পরিমাণে দিয়েছে। মানে আমি বলছি যে ভিন রাজ্য ভিন দেশ থেকে এসেও তারা আমার জন্য খাবার বানিয়ে নিয়ে এসেছে বাড়ি থেকে প্লেনে করে। তারা এতটাই সিরিয়ালটা পছন্দ করে, এত জেনুইনলি দেখে না, মানে সিরিয়ালের গল্পের সঙ্গে একাত্ম হয়ে যায় তারা। রাস্তায় ধরো আমি যাচ্ছি কোনো একটা সিরিয়াস, যাই যেমন ঋষিকে নিয়ে গেছে ধরে, এবার ধরো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, এই সিনেমা হল থেকে সব সিনেমা দেখে বেরোচ্ছে, আমি দাঁড়িয়ে আছি আমার থিয়েটার গ্রুপের নিচে, এসে যাওয়ার সময় বললো আমি টায়ার্ড সারাদিন রিহার্সাল দিয়ে, আমাকে বললো সত্যি আপনার খুব ক্লান্ত লাগছে, হবেই তো ছেলেকে ধরে নিয়ে গেছে। আমি কিছু তারপরে খানিকক্ষণ পরে বললো ওরে বাবা কি জেনুইনলি দেখছে ভাবো, মানে তখনও আমাকে চরিত্র হিসেবেই দেখছে,
একদম।
কতটা ভালো লাগা থেকে কতটা তাদেরকে ভালো জিনিস দেখাবো না তাহলে তো আমরা পাপ করবো, তাদের ভালো জিনিস না দেখ।
তুমি এটা বলছো, আমি কোথাও গেলে আমাকে বলছে ঋষি কোথায়, আমি শো করতে গেছি, আমাকে বলছে অভিষেক আসেনি, অভিষেক আসেনি মানে আবার অভিষেকে চলে গেছে।
সেই তুমি ভাবো।
হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ মানে তুমি একা এসেছো ঠিক না, ঋষিকে তো নিয়ে আসা উচিত ছিল তোমার। আমি মরে যা। আমি তখন বললাম দেখুন এত বাজেট দিতে পারবে না।
সেই তো ভাবো কতটা জেনুইনলি দেখে, ক্যান্ডিডলি, এবং তাদেরকে খারাপ জিনিস দেখালেও তো সেটা অন্যায় হয় আর কি। আমরা চাইবো আমরা ভালো কাজ করতে, আপনাদের যাতে ভালো লাগে, তো আপনারা দেখাটা ছাড়বেন না, বরঞ্চ আরও 4-5টা লোককে বলুন যে খুব ভালো কাজ হচ্ছে দেখুন, সেটাই আমরা চাইবো।
হুম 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 হ্যাঁ, আর আর টিভি খুলে অবশ্যই দেখতে হবে সোম থেকে রবি, অবশ্যই টিভিটা চালাবেন সোমবার, সোম থেকে রবি রাত 9টায় টিভিটা অন রাখবেন।
তুমি বলে দাও। হ্যাঁ।
জোয়ার ভাটা দেখতেই হবে, কখন জোয়ার আর কখন ভাটা আসে সেটা জানার জন্য অবশ্যই চোখ রাখতে হবে। Thank you so much.